নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এখন প্রচণ্ড গরম পড়েছে, প্রায় প্রতিদিনই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকছে। এরকম প্রচণ্ড গরমে কিন্তু সবার আগে যে খাবারটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে পান্তা ভাত। এই প্রচণ্ড গরমে কিন্তু পান্তা ভাতে জুড়ি মেলা ভার, এতটাই টেস্টি লাগে। আর পান্তা ভাত খেলে কিন্তু শরীর মন দুটোই বেশ ঠান্ডা হয়ে যায়। আর পান্তা ভাত কিন্তু খাওয়া শরীরের পক্ষেও ভালোই প্রচণ্ড গরমে। পান্তা ভাত কিন্তু রান্না করার সেরকম কিছুই নেই, বিভিন্ন জনে বিভিন্নভাবে পান্তা ভাত খায়। আমি যেভাবে পান্তা ভাতটা করি সেই পান্তা ভাতটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে দেখে নাও আজকে আমি কিভাবে পান্তা ভাতটা করছি। আমি যেভাবে পান্তা ভাতটা করছি এইভাবে তোমরা একবার পান্তা ভাতের রেসিপিটা খেয়ে দেখবে, দেখবে তোমাদের এইভাবেই পান্তা ভাত খেতে ভালো লাগবে, এতটাই টেস্টি হয়। পান্তা ভাত করারও একটা নিয়ম আছে, সেই নিয়মটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো দেখে নাও। দেখো প্রথমে আমি চালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এটা সাধারণ নর্মাল সেদ্ধ চাল, সেদ্ধ চাল ছাড়া কিন্তু পান্তা ভাত হয় না বা ভালো হয় না। এই জলের মধ্যে এখন আমি একটা মিডিয়াম সাইজের আলুকে খুব পরিষ্কার করে ধুয়ে, দেখো এটা খোসা ছাড়েনি, খোসা সমেত আলুটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে আমি ঢাকনা বন্ধ করে দিলাম। আমি প্রেশার কুকারেই ভাত করি, তোমরা যে পাত্রে ভাত করো এইভাবে একটা গোটা আলু ভাতের সাথে দিয়ে সেদ্ধ করে নেবে আলুটাকে। মোটামুটি যতক্ষণ আমার টাইম লাগার কথা সেই টাইমটা দিয়ে আমি এখন প্রেশার কুকারে ঢাকনা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি ভাতটা আমার হয়ে গেছে কিনা। পান্তা ভাত খাওয়ার জন্য কিন্তু ভাতটা একটু নরম করলে বেশ খেতে বেশি ভালো হয়। আলুটা দেখো ফেটে গেছে বা আলুটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আলুটাকে একটা বাটিতে আমি তুলে রাখলাম। এই যে একটু বেশি করে জল দেওয়ার কারণে বেশ ভাতটা ঝরঝরে হয়। এখন এরকম একটা আমি মাপে মাপে প্লেট চাপা দিয়ে এটাকে আমি উল্টে ফ্যানটাকে একেবারে ঝরঝরে করে ঝেড়ে নেব। দেখো ফ্যানটা ঝেড়ে নিয়েছি, পুরো ভাতটা আমি পান্তা করব না, কিছুটা আমি দুপুরে খাওয়ার জন্য তুলে রেখেছি, এটা আমি রাতে খাওয়ার জন্য এখন পান্তা করব। এই ভাতটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে যেন একেবারেই গরম না থাকে। এখন একেবারে ফ্রিজে ঠান্ডা জল এটাকে দিয়ে এভাবে আমি একটু ভাতটাকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। আর আমি দেখো পান্তা ভাতের মধ্যে সবসময় চেষ্টা করি গন্ধরাজ পাতার লেবু, গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার। তোমাদের কাছে যদি লেবু পাতা না থাকে সেক্ষেত্রে কোনো একটা লেবুর টুকরো, যে কোনো লেবুর টুকরো এর মধ্যে দিয়ে রাখবে এইভাবে, কিন্তু খেতে একটা ভীষণ ভালো গন্ধ লাগে। পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে চার টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাঝের এই শিরাটাকে ফেলে দিচ্ছি, তা নাহলে কিন্তু তেতো হয়ে যায়। এভাবে এটাকে দিয়ে এটাকে আমি দুপুরবেলা এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। এটাকে আমি রাত্রে পান্তা খাবো, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয় এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রাখলে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে দেখো আমি একটা বড় সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি। আলুটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কাটার আগে খুব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই পান্তা ভাতের সঙ্গে কিন্তু এই আলু পেঁয়াজ ভাজাটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সামান্য পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু খুব বেশি তেল দিই না, আর এই রান্নাটা কিন্তু এই আলু ভাজাটা কিন্তু খুব বেশি তেলে চপচপে করে ভাজলেও ভালো লাগে না, এটা গরমের খাবার তাই কম তেলেই ভাজছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে।
এক চিমটে নুন দিয়েছিলাম, তাহলে লঙ্কাটা থেকে ঝাঁঝালো গন্ধটা ওঠে না, সেজন্য এক চিমটে নুন দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। লঙ্কার দুটো ভাজা হয়ে গেছে, দুটো লঙ্কাকে আমি তুলে নিচ্ছি। আর একটু এই তেল আর জিরেটাও একটু আমি তুলে রাখছি। আর যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে দেখো খোসা ছাড়িয়ে রেখেছি। এই তেল আর জিরেটা আমি এইভাবে তুলে নিলাম। একটু জিরে ফোড়ন দিয়ে কিন্তু এই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে পান্তা ভাতের সঙ্গে। এখন কেটে রাখা আলু পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলু ভাজাটা কিন্তু মুচমুচে আমি করি না, একটু বেশ ভেজা ভেজা থাকে, নরম থাকে, সেরকম করেই ভাজি। পরিমাণ মতো নুন দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে একেবারে নরম করে ভেজে নেবো, এটা কিন্তু মুচমুচে হবে না। গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দেওয়ার কারণে আলুটা বেশ নরম হবে, ওই জন্য পেঁয়াজটা আর আলুটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা আবার আলু ভাজা একবার পান্তা ভাতে খেয়ে দেখবে, এই আলু ভাজাটাই কিন্তু পান্তা ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগে। এখন আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে কি পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আলুটাও ভালো ভাজা হয়ে যাবে। এদিকে দেখো যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, একটা শুকনো লঙ্কা আমি তুলে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। আর দেখো একটুখানি জিরে আর একটু তেল তুলে রেখেছিলাম, একটা লঙ্কা। এখন আমি এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ একটু কুচিয়ে দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আলুটাকেও হাত দিয়ে চটকে যেভাবে আমরা আলু সেদ্ধ মাখি সেই আলু সেদ্ধটাকে এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। তোমরা এ চাইলে এর মধ্যে একটু টমেটো দিতে পারো, ধনে পাতা দিতে পারো, কিন্তু আজকে আমি টমেটো ধনে পাতা কিছুই দিচ্ছি না, একেবারে হালকা করে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করছি। এইভাবে আলু ভাত সেদ্ধটাকে আমি মেখে নিলাম। দেখো এই আলু সেদ্ধ দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এগুলো হচ্ছে তোমাদের প্রথমে আমি দেখিয়েছি, এগুলোকে আমাদের এখানে বলে ছাঁচি পেঁয়াজ, অনেকে বলে ছোটো পেঁয়াজ। এই পেঁয়াজটা খেলে কিন্তু বলে যে লু লাগে না, এই পেঁয়াজটা কিন্তু পান্তা ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। দেখো এই পেঁয়াজগুলো কিন্তু হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে ছাড়ালেই ছাড়ানো হয়ে যায়। এই পেঁয়াজটা এই সময় কিন্তু বাজারে বেশ ভালো আমাদের এখানে পাওয়া যায়। প্রত্যেকটা পেঁয়াজকে এভাবে ছাড়িয়ে দেখো সব ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এখন খুব পরিষ্কার করে ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। এখন দেখে নিচ্ছি চলো আলু ভাজাটা। এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রাখলে আলুটা বেশ নরম হয়ে যাবে, কারণ এতে পেঁয়াজ দেওয়া আছে। এখন এটাকে নাড়াচাড়া করে একটু পোড়া পোড়া হবে, কারণ আমি খুব কম তেল দিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, এই সময় চেষ্টা করছি যাতে তেলটা বেশি না খেতে হয়, কম তেলেই আমি রান্না করছি। এখন দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা, ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন কম আছে, এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আলুটা বেশ একেবারে একটু গলা গলা মতো ভাজাটা হয়ে যায়। কম আঁচে আবার দু মিনিট রেখে দিয়েছিলাম, এখন আবারও নাড়াচাড়া করে দিয়েছি। দেখো তলাতে একটু একটু পোড়া পোড়া লেগে যাচ্ছে, এরকম করে আলুটাকে ভেজে নিতে হবে।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিলাম। এখন দেখো পান্তা ভাতটা আমি দেখাচ্ছি সন্ধ্যাবেলায়। দেখো ভাতটা আমি ঢাকাটা খুলছি, আর যে লেবু পাতাগুলো দিয়ে রেখেছিলাম লেবু পাতাগুলো তুলে কিন্তু এগুলো ফেলে দেবো। তার আগে আমি এগুলো তুলে একটু হালকা করে একটু চটকে নেবো, খুব বেশি চটকাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। হালকা করে চটকালে কিন্তু ভাতটা একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে এই গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার কারণে। যদি লেবু পাতা না থাকে তোমরা যে কোনো একটা লেবুর টুকরো দিয়ে এইভাবে ভাতটাকে ভিজিয়ে রাখবে, খেয়ে দেখবে একবার, একদিন খেলে তোমরা এইভাবেই পান্তা ভাত খাবে, এতটাই টেস্টি লাগে ভাতটা খেতে। এখন একটা বড় বাটিতে ভাতটাকে আমি ঢেলে নিচ্ছি। এই পান্তা ভাত কিন্তু মোটামুটি যদি পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পান্তা ভাতের আসল স্বাদটা আসে। আর দেখো এখানে আমি আলু ভাজা, সেই ছাঁচে পেঁয়াজ বা ছোটো পেঁয়াজ, গন্ধরাজ লেবু, নুন, পাকা লঙ্কা, ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ মাখাটা রেডি করে নিয়েছি। এইটা দিয়েই কিন্তু পান্তা ভাত খেতে বেশি ভালো লাগে, এইভাবেই কিন্তু আমরা পান্তা ভাতটা খেয়ে থাকি। তোমরা যেভাবে যে যেভাবে পান্তা ভাত খাও আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কে কী দিয়ে পান্তা ভাত খেতে পছন্দ করো। তবে আমি বলছি এইভাবে তোমরা একবার পান্তা ভাত খেয়ে দেখবে, এটা খেলে তোমাদের রোজই পান্তা ভাত খেতে ইচ্ছা করবে এই প্রচণ্ড গরমে। দেখো আমি ভাতের মধ্যে কটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তোমরা চাইলে ভাতের মধ্যে একটু কাঁচা তেলও দিতে পারো। আমি তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, সেই কারণে ভাতে আমি আর তেল নিইনি। আর এই আলু পেঁয়াজ ভাজা, আলু ভাত, আলু সেদ্ধ মাখা আর এক গন্ধরাজ লেবু আর ছোটো পেঁয়াজ দিয়ে এই পান্তা ভাত খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আজকে ভাতের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলকে যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি আমার পাশে থাকবে। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।